হ্যালো গাইজ, শুভ সন্ধ্যা। আজকে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে GoPro 12 camera কিনতে। ক্যামেরা কিনে ব্যাক করে ভাবলাম মেট্রো রেলে চড়ে ব্যাক করবো উত্তরাতে। তো বসুন্ধরা সিটি থেকে পায়ে হেঁটে ভিডিও করতে করতে আমি যাচ্ছি কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনে। তো প্রচণ্ড ভিড় এই টাইমটাতে, আর যেহেতু রমজান মাস, রমজানকে ঘিরে এখানে শপিংও চলছে প্রচুর। তো আমি এখন প্রবেশ করলাম মেট্রো রেল স্টেশনে। Karwan Bazar metro rail station Dhaka মেট্রোর MRT line 6 এর একটি মেট্রো স্টেশন। এই স্টেশনটি কারওয়ান বাজার এলাকায় অবস্থিত, আর এটি একটি ব্যস্ততম স্টপেজ, কারণ এটা বসুন্ধরা সিটির কাছে হয়। এখানে প্রচুর অফিস টফিস থাকায় প্রচুর মানুষের আনাগোনা এলাকা জুড়ে। আর অফিস থেকে ব্যাক করার সময় সবাই চেষ্টা করে মেট্রোতে করে যাওয়ার জন্য। এই জন্য এই টাইমে আসলে মেট্রোতে চড়া খুবই টাফ। এত মানুষ দেখে আমি আসলেই হতবাক, মানে আমার ধারণার বাইরে মানুষ। তো আপনারা যারা মেট্রোতে শখ করে চড়তে চান তাদের জন্য আসলে অফিস টাইমে না যাওয়াই ভালো। তারা অফিস টাইমটা বাদে, মানে মর্নিং টাইমটা আর এরকম ইভিনিং টাইমটা ছাড়াই যদি চড়তে চান তাহলে বেটার হয়। 2023 সালের নভেম্বরে MRT line 6 এর দ্বিতীয় পর্যায়ে বাণিজ্যিক পরিচালনার জন্য এটি চালু হওয়ার কথা ছিল, কিন্তু এটা চালু হতে হতে চলে আসে ডিসেম্বর মাস, মানে 31 ডিসেম্বর 2023 সালে এটা ফাইনালি চালু হয়। এত মানুষজনের মধ্যে আমার পক্ষে তো আসলে মেট্রোতে চড়া পসিবল না, এই জন্যে আমি মেট্রো স্টেশনের ভিডিওই করে যাচ্ছি। ভাবলাম মেট্রো স্টেশনের যেহেতু আসলাম একটু ভিডিও করে যাই, আর আপনাদের সাথে আমার এই এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করি যে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ব্যর্থ হয়ে ব্যাক করলাম মেট্রোতে চড়াতে। না, আমি মানুষজন দেখিয়েই যাচ্ছি। দেখুন মানুষ, প্রচুর মানুষ এখানে, সবাই ওয়েট করছে ট্রেনের টিকিটের জন্যে। তারপরে তো ট্রেনে ওঠার তো একটা ভিড় আছেই। এখন এই জন্য আমি আস্তে আস্তে চলে যাচ্ছি, কারণ আমি আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব। নেমে আমি একটু ওভার কল করে চলে যাব। কিন্তু গিয়ে দেখি যে বসুন্ধরা সিটির সামনে পর্যন্ত প্রচণ্ড জ্যাম, ওখানে তেমন কোনো সিএনজি কিছুই নেই, মানে এত মানুষ জ্যামের জন্যে অনেক দূর পায়ে হেঁটে তারপর আমার সিএনজিতে ওঠা লেগেছিল। তো মেট্রো রেল স্টেশনটা আসলেই চমৎকার সুন্দর। হাতে সময় থাকলে আমি মেট্রো রেলে চড়তাম, সময় ছিল না, এই জন্য আমি আস্তে আস্তে নেমে যাচ্ছি।
আর আমি ভীষণ টায়ার্ডও ছিলাম, কারণ আমি ক্যামেরা কিনলাম বসুন্ধরা সিটিতে অনেকক্ষণ ঘুরে, প্রায় দুপুরে এসেছিলাম বসুন্ধরা সিটিতে। তো ক্যামেরা কেনার পরে সেলফোনের সাথে এটা আপডেট করিয়েছি, অনেকটা সময় লেগেছে, এই জন্য আর ওয়েট করতে ইচ্ছে করছিল না। আমি ভীষণ টায়ার্ডও ছিলাম, এই জন্য আমি আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। তবে মেট্রোতে চড়তে পারিনি, কিন্তু মেট্রো রেল স্টেশনটাও এত সুন্দর, হাঁটতেও ভালো লাগছিল। আশপাশে কারওয়ান বাজার এলাকাটার একটু ভিডিও করে নিলাম। এটা একটা মার্কেট, খুব সুন্দর করে মার্কেটটা সাজানো আছে, লাইটিং করা আছে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগের সাথে কালার ম্যাচ করে। তো উপর থেকে আমি কারওয়ান বাজারের একটু ভিডিও করছিলাম। আমি আস্তে আস্তে চলে যাচ্ছি মেইন রোডের দিকে, অন্য কোনো ট্রান্সপোর্টে যাওয়ার জন্যে। তো হ্যাঁ, যেতে যেতে আমার মেট্রো রেলে চড়া হয়নি, কিন্তু মেট্রো স্টেশনের সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হচ্ছিলাম। খুব সুন্দর করে স্টেশনটা তৈরি করা হয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে মেট্রো রেলের টানেলের মতো করে করে করা হয়েছে সিঁড়িগুলো। তো আমি তো চলে যাচ্ছি, আর এই যে মানুষগুলো উঠছে, এরা সবাই উপরে উঠছে মেট্রো রেলে চড়ার জন্যে। আসলে এত মানুষের ভিড় ঠেলে মেট্রো রেলে চড়া আসলেই সম্ভব না, এই জন্যে আমার চলে গেলেই ভালো। তো এখন তো দেখতে পাচ্ছেন আমি নেমে যাচ্ছি, আর এই যে মানুষজন সব উঠছে মেট্রো রেলে করে যাওয়ার জন্যে। তো এত মানুষ ঠেলে টিকিট পাওয়া খুবই টাফ একটা কাজ। তবে এই টাইমটা তো আসলে অ্যাভয়েডই করা উচিত মেট্রো রেলে যারা আমার মতো শখ করে চড়তে চান। আমি দেখছি যে এত মানুষ যে আসছে, এরা যাবে কীভাবে? ওকে, ভালো থাকবেন। আজকে আমি আপনাদেরকে আমার মেট্রো রেলে চড়ার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। যদি এক্সপিরিয়েন্সটা কোনো ভালো এক্সপিরিয়েন্স না, আমি আসলে চড়তেই পারি নাই। এই যানজটে ভরা ভিড়ে মাঝে চলে আসলাম। এখানে আসলে পরে আমার ট্রান্সপোর্ট পাওয়া অনেক কষ্ট হয়েছে। এই যে দেখুন কি পরিমাণ মানুষ, গিজগিজ করছে মানুষ। ওকে, আল্লাহ হাফেজ।